আজকাল তুমি বিবর্ণ ভীষণ, চোখে মুখে কেমন সন্ধ্যারং ক্লান্তি, যেন এক প্রহরের জ্যোৎস্না পোহানো শেষ হলে তুমি বসবে নিজের সাথে। আর কেবলই মনে হবে তোমার, বিপুল জীবনে এত কেন একঘেয়েমি, কেন ছুঁড়ে ফেলার স্বাদ সাত আসমানে উড়বার, তার চেয়ে ঢের ভালো এইখানে বিরাম চিহ্ন, এইখানে দৃশ্য বদল। আজকাল তুমি অন্যরকম, আজকাল তুমি গতকাল নও, আজকাল তুমি আগামীকাল। যেদিকে আমার নামে উদ্বোধন করে রেখেছ দীর্ঘ পথের এক পাশের সাঁকো।